কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, আজ রোজ সোমবার 2023, আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো বৃষ্টির ভিতরে দর্শক বেচা বিক্রি চলতেছে। হুট করে বৃষ্টি, কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখানে হাসিল প্রতি গরুতে 400 টাকা। এইদিকে একটা ভাই হয়ে গেল, কত হলো? 37.5। আপনারা শুনলেন দর্শক, সুন্দর গরু না? 37.5ই বেচা বিক্রি হয়ে গেল। দেখতে পাচ্ছেন আপনারা সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন শুকনো হাড্ডিসার গরু। এটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁতের গরু। শুনলেন, বৃষ্টির ভিতরে দর্শক বেচা বিক্রি জমে উঠেছে। দুই দাঁতের একটা দেশি জাতের গরু। বাজার কেমন যাচ্ছে? বাজার কেমন চলছে?
বাজার ওই চলতেছে মাঝামাঝি।
মাঝামাঝি। চাচ্ছেন কত?
চাচ্ছি 46, বেচা বিক্রি কোনো দামাদামি না করলে 42,000 হলে হবে।
বেচা বিক্রি কোনো দামাদামি না করলে 42। দর্শক আপনারা শুনলেন, শুকনো হাড্ডিসার গরু, দেশি জাতের। কোন জায়গা থেকে আসছেন?
ও আসতেছি ভাই, ও নারাঙ্গালি। নারাঙ্গালি।
নারাঙ্গালি। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে হাড্ডিসার গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, মোটা তাজা করণের। এটা কয় দাঁত? কয় দাঁত? কান ইচ্ছাও দর্শক, 8 দাঁতের একটা গরু দেখতে পাচ্ছেন। দেখা দেখি চলতেছে। চাচ্ছেন কত? চাচ্ছেন কত?
44,000।
বেচা বিক্রি
বেচা বিক্রি এখন 1-2 হাজার কম হলে বেচে দেবো।
মানে 40-42। 40-42 হলে দর্শক বিক্রি হবে। আপনারা শুনলেন, দেশি জাতের গরু, দেশি শুকনো হাড্ডিসার। দেখা দেখি চলতেছে, এদিকে একটা দরদাম চলতেছে দর্শক।
না না না, ওরে তিন দিয়ে নিয়ে আইছি, বেশি বানাইছি। এই একটা আছে, ওরে বাবা এই একটা আছে, ওই একটু পরে বিক্রি করে, এই একটাই আছে, এ বিক্রি করে দেবো।
আর একটা আছে, হচ্ছে না। চাচ্ছেন কত?
এ চাবানে 42, এ দিচ্ছে 36।
দিচ্ছে কত? 36। দর্শক শুনলেন, 42 দাম চাচ্ছে, 36 দিচ্ছে।
হ্যাঁ 36।
কয় দাঁত?
জি, ছয় কান, ছয় কান, ছয় দাঁতের একটা গাই।
কয় দাঁত? 6 দাঁতের একটা গরু দর্শক, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। 6 দাঁতের একটা গরু, মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডিসার।
শিং ভালো, গরুর দাঁতের
দেখেন দেখেন একটু কম বেশি করে হয় কিনা।
ও লাইন নেই ভাই।
আরে হবে না, হবে না।
1 2 3 4 5 6, এই সেই 6000, আবার ওই সে আবার সেই 6000।
আপনার নিয়ত কত?
না না, আমি ওই ও লোকের কাছে লাস্ট 39 চাইছি।
3000-এ ব্যবধান আপনারা শুনতে পেলেন দর্শক, 3000-এ। দেখেন একটু কম বেশি করে, উনিও তো ব্যবসা করবে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, দেশি জাতের গরু, সম্পূর্ণ শুকনো হাড্ডি সার ভাঙড়ি গরু। এটা চাচ্ছেন কত? 36,000 টাকা। আপনারা শুনলেন দর্শক, 36,000 টাকা দাম চাচ্ছে গরুটা। বেচা বিক্রি নিয়ে 32-33। দর্শক শুনলেন, দেখতে পাচ্ছেন 32-33 হলে বিক্রি হবে। এইদিকে একটা সম্পূর্ণ ভাঙড়ি গরু, মুন্ডি গরু। ভাই এটা চাচ্ছেন কত? 55। 55,000 টাকা দাম চাচ্ছে। মুন্ডি একটা গরু দেখতে পাচ্ছেন আপনারা। 8 দাঁত তো না ভাই? কত হলে বিক্রি হবে? আপনারা শুনলেন 47-48 দর্শক। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, গরুটার বডি স্ট্রাকচার দেখুন, বড় গরু, বৃষ্টির ভিতরে একদম কাবু হয়ে গেছে। চাচ্ছেন কত কাকা? কাকা 56,000 টাকা। আপনারা শুনলেন 56,000 টাকা দাম চাচ্ছে। বেচা বিক্রি নিয়ে 52। কয় দাঁত? 6 দাঁতের একটা গরু শুনলেন দর্শক, পুরাত জাতের 6 দাঁতের একটা গরু 52 হলে হবে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। মোটা তাজাকরণের গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি দর্শক। বেচা বিক্রি জমে উঠেছে, বেচা বিক্রি চলতেছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন ভাই, এটা বকনা না? বকনা গরু দর্শক, কি জাত?
ভাই পাকিস্তান
পাকিস্তানি জাত। আপনারা শুনলেন দর্শক, পাকিস্তানি সিন্ধি জাতের একটা বকনা গরু। চাচ্ছেন কত? 56। চাওয়া, চাওয়া। বেচা বিক্রি
45 47 দাম বলছে ভাই।
45, 46, 47 দাম বলতেছে। আর একটু উপরে গেলে হয়তো দিয়ে দিবে। হ্যাঁ দেখতে পাচ্ছেন এই পাশে সামনে কিছু বকনা গরু, কিন্তু আপনাদেরকে হাড্ডিসার গরুগুলো দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। চৌগাছার গরুর হাট থেকে যশোর জেলা ভরপুর আমদানি হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা বৃষ্টির ভিতরে দর্শক।